সুপ্রিয় দর্শক, আমার পিছনে আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। এই হাঁসগুলার বয়স কতদিন, এই হাঁসগুলোকে আমরা কোথায় পালন করছি, এই ভর দুপুরে হাঁসগুলো কেন দিনে ঘরের ভিতরে, এবং এগুলা কতদিন পরে ডিমে আসবে, এবং এগুলাকে কি কি ভ্যাকসিন করা হয়েছে, এবং এগুলাকে খাবার হিসেবে কি কি দেওয়া হইতেছে, সম্পূর্ণ থাকবে আজকের ভিডিওতে। প্রিভিয়াস আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি বারাকা হাঁসের খামার থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিভিয়াস, এগুলার বয়স হলো আপনার চার মাস বয়সের হাঁস। এগুলা ডিমে আসতে আরো কমসে কম এক মাস প্লাস লাগবে, এক মাসের প্লাস লাগবে এগুলা ডিমে আসতে এখনো। আমি ভালোভাবে বলে দিচ্ছি, এগুলা ডিমে আসতে এখনো এক মাসের বেশি সময় লাগবে, যেহেতু এগুলার বয়স চার মাস। এগুলাকে আমরা তিনটা ভ্যাকসিন করেছি, duck plague, duck cholera, booster dose, এই তিনটা ভ্যাকসিন কিন্তু আমরা করেছি। আর বাদ বাকি একটা কৃমি ডোজ কিন্তু রয়েছে। এগুলোর বয়স যখন চার মাস পনেরো দিনের মধ্যে হবে, তার মধ্যখানে কিন্তু আমরা একটা কৃমি ডোজ সম্পূর্ণ করব, তাহলে কিন্তু সবগুলো এ টু জেড এখানে কমপ্লিট হয়ে যাবে। তো এই যে কমপ্লিট যে হাঁসটা রয়েছে বা চার মাস বয়সী যে হাঁসটা রয়েছে, এই হাঁসটা যদি আপনারা কেউ কিনতে চান তো আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করে থাকি। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই অর্ডার করুন। এবং এগুলোর জাত সম্পর্কে যদি আমরা আসি, এগুলো সম্পূর্ণ কাকি ক্যাম্বেল জাতের হাঁস। এবং আপনারা জানেন যে একটা কাকি ক্যাম্বেল হাঁস বছরে তিনশো থেকে তিনশো বিশটা ডিম দিয়ে থাকে। যেগুলো যেমন অন্য যত জাতের হাঁস রয়েছে সেগুলা কিন্তু আপনার বছরে আপনার দুইশো আশি থেকে সর্বোচ্চ দুশো নব্বইটা ডিম দেয়, কিন্তু এক্ষেত্রে কাকি ক্যাম্বেল যে জাতটা রয়েছে সেই জাতে কিন্তু আপনার বছরে তিনশো থেকে তিনশো বিশটা ডিম দেয়। সেক্ষেত্রে যারা খামারি আছেন বা খামার করতে যাচ্ছেন তারা আপনারা অবশ্যই কাকি ক্যাম্বেল এগ্রেড জাতের যে হাঁসটা রয়েছে সেই হাঁসটা নিয়ে খামার শুরু করবেন। এবং যারা নতুন উদ্যোক্তা রয়েছেন বা পুরাতন উদ্যোক্তা রয়েছেন, চার মাস বয়সী সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট হাঁসটা নিয়ে যারা খামার শুরু করতে যাচ্ছেন তারা কিন্তু খামার শুরু করতে পারেন। এটা কিন্তু কোনো রোগ আক্রমণ করার মতন কোনো সম্ভাবনা নাই, যেহেতু এগুলা ভ্যাকসিন করা হয়ে গেছে, অথবা এগুলাকে কিন্তু কোনো ওষুধ আপনার প্রয়োগ করতে হবে না। জাস্ট আপনি নিবেন, নেওয়ার পরে খাবার দিবেন, তাহলে কিন্তু হলো, আর কোনো কিছুর প্রয়োজন কিন্তু আপনার নাই। তো এই রকম যে হাঁসগুলা যারা কিনতে যাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করবেন। এবং এগুলোর খাবারের ক্ষেত্রে যদি আমরা আসি, এগুলোকে আমরা খাবার হিসেবে দিচ্ছি হলো ধান, গম, ভুট্টা এবং শামুক কামারা। আর ফিডটা যেটা দিচ্ছি, ফিডের পরিমাণ কম দিচ্ছি। আমরা যদি এখন এটার মাত্রা ফিড বেশি দেই, দেখা যাবে যে খরচ বেশি হয়ে যাবে এবং আপনাদের দাম হয়ে যাবে বেশি। সেক্ষেত্রে কিন্তু আমরা ফিডের তুলনাটা খুব কম দিচ্ছি। এবং এগুলাকে যেহেতু আমরা বাইরে আবদ্ধ অবস্থায় পালন করি, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে আমরা কচুরি পোনা দিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমিষের অনেকটা ঘাটতি পূরণ হয়ে থাকে বা আমিষের যে ঘাটতিটা আছে সেটা কিন্তু মিটে যায়। এবং আপনি যতই খাবার খাওয়ান না কেন, ফিট খাওয়ান না কেন, ধান খাওয়ান না কেন, গম খাওয়ান না কেন, ভুট্টা খাওয়ান না কেন, শামুক খাওয়ান না কেন, যতই খাবার দেন না কেন, আমিষের যে ঘাটতিটা আছে সেই ঘাটতিটা কিন্তু কখনোই আপনি পূরণ করতে পারবেন না প্রাকৃতিক খাবার ছাড়া। এখন প্রাকৃতিক খাবার কি? আপনি কচুরি পোনা দিতে পারেন, কলমি শাক দিতে পারেন, হাওরে যত খাবার রয়েছে, এক কথায় হাওরে যতগুলো খাবার রয়েছে লতা পাতা, সেগুলো কিন্তু হাঁসের প্রাকৃতিক খাবার এবং হাঁসের প্রাকৃতিক খাবারই হলো মূল খাবার। আর বাদ বাকি যা আসে সেগুলো কিন্তু উপর উপর খাবার, কিন্তু প্রাকৃতিক খাবার যদি আপনি না দেন তাহলে আমিষের ঘাটতি পূরণ হবে না। কারণ একটা হাঁসের জন্য কিন্তু খুব আমিষের প্রয়োজন হয়। এবং আপনারা জানেন যে মাংস জাতীয় যত জিনিস আছে, যেমন গরু, ছাগল, বকরি যতগুলো আছে, তার মধ্যে কিন্তু হাঁসের গোস্ত হলো সবচেয়ে সুস্বাদু আর সবচেয়ে বেশি আমিষের ঘাটতি পূরণ করে আপনার হাঁসের গোস্ত এবং হাঁসের ডিম। সেক্ষেত্রে আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে এখন এই চার মাস বয়সী হাঁসটা ডেলিভারি করছি। এবং শুধু চার মাস বয়সী তা কিন্তু না, আমাদের কাছে পাবেন একদিন থেকে একদম সাত মাস পর্যন্ত যে কোনো বাচ্চা, যেমন রানিং ডিম, ডিমের মুখামুখি যে পনেরো দিন পরে ডিম দিবে, অথবা এক মাস পরে ডিম দিবে, অথবা চারটা পাঁচটা ডিম দেওয়া শুরু করছে, এমনও কিন্তু হাঁস পাবেন। তো এরকম হাঁস যারা কিনতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওই নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আর এটা এটা এখানে ঘরের ভিতরে আনা কারণটা আপনাকে বলে দিই। আমরা যেহেতু ভিডিও করতেছি, আমাদের পুকুরটা কিন্তু বিশাল বড় একটা পুকুর, আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। সেই পুকুরে যদি আমি ভিডিওটা করি, দেখা যায় যে আপনারা হাঁসগুলো সুন্দরভাবে দেখতে পারবেন না। সেই হাঁসগুলোকে সুন্দরভাবে দেখানোর জন্য কিন্তু আমরা পুকুর থেকে তুলে ঘরের ভিতরে নিয়ে আসছি ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা এখন যে ভিডিওটা করতে পারছেন সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, হাঁসগুলো কিন্তু একদম সুন্দরভাবে দেখা যাইতেছে। যদি আমি ওইখানে করতাম ভিডিওটা, আপনারা হাঁস দেখতে পারতেন না, শুধু আমার কথাগুলো শুনতে পারতেন। আমরা আমাদের আমার মূল টার্গেট হলো যে আমার কথাগুলো আপনারা কিছু শিক্ষা নিয়ে নেবেন, আমার কথা থেকে কিছু শিক্ষা নেবেন এবং হাঁসের যে কোয়ালিটিটা সেই কোয়ালিটিটা আপনারা দেখবেন। তো এরকম কোয়ালিটি বা রানিং ডিম পাড়া হাঁস, ডিমের মুখামুখি হাঁস, সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট। আমাদের যত হাঁস রয়েছে সবগুলা কিন্তু ভ্যাকসিন কমপ্লিট। আমাদের ভ্যাকসিন কমপ্লিট ছাড়া কিন্তু কোনো হাঁস নাই। আমাদের সময় মতো কিন্তু আমরা ভ্যাকসিনটা কমপ্লিট করে ফেলি। তো এত কথা বাড়াবো না, বিস্তারিত জানতে হয় আপনি আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন, আপনাকে সম্পূর্ণ ডিটেলস আমরা বুঝিয়ে দিব যতটুকু সময় লাগে। কারণ ভিডিওটা যদি বড় করতে যাই দেখা যাচ্ছে এটা লং ভিডিও হয়ে যায়, যেটা মানুষের কাছে খায় না। সেজন্য আপনারা সরাসরি ফোন করবেন আমার নাম্বারে, আমি সম্পূর্ণ ওইখানে বিস্তারিত আপনাকে বুঝিয়ে দিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।